প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ঘোরতর শত্রু ছিলেন আবু লাহাব। নবুয়তপ্রাপ্ত হওয়ার পর থেকেই আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতা প্রদর্শন করেছিল। সে শুধুমাত্র নবীজির শত্রুই ছিল না, বরং মুসলিমদের ওপর নানা ধরনের অত্যাচার করত এবং ইসলামের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করেছিল। আবু লাহাব ও সূরা লাহাবের প্রসঙ্গ। পবিত্র কোরআনে আবু লাহাব সম্পর্কে বলা হয়েছে, তার দুটি হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। আজকের ভিডিওতে আমরা ইসলামের সেই শত্রু সম্পর্কে আলোচনা করব, যার কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে এবং সে ইসলামের বিরুদ্ধে কি কি অপকর্ম করেছিল। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু লাহাবের সম্পর্ক কী ছিল, তার স্ত্রী উম্মে জামিল কেমন ছিল এবং নবীজির জন্মের খবর শোনার পর আবু লাহাবের প্রতিক্রিয়া কী ছিল, এসব বিষয়ে আলোচনা করা হবে।
আবু লাহাবের পরিচয়। আবু লাহাব ছিল তৎকালীন আরবের কুরাইশ গোত্রের একজন অন্যতম নেতা। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব, তবে সে আবু উতবা নামে বেশি পরিচিত ছিল। আবু লাহাব ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তার গায়ের রং ছিল উজ্জ্বল এবং চেহারা ছিল অত্যন্ত সুন্দর। সে তৎকালীন আরব সমাজের অন্যতম ধনী ব্যক্তি হলেও স্বভাবত অত্যন্ত কৃপণ ছিল।
নবীজির জন্ম ও আবু লাহাবের প্রতিক্রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর শুনে আবু লাহাব আনন্দিত হয়ে তার দাসী সুয়াইবাকে মুক্ত করে দিয়েছিলেন। যদিও সে কৃপণ ছিল, কিন্তু নবীজির জন্মের পর এই উদারতা দেখিয়েছিল। নবীজির পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বেই ইন্তেকাল করেছিলেন। বড় চাচা হিসেবে আবু লাহাব নিজেকে নবীজির পিতার স্থলাভিষিক্ত মনে করতেন। কিন্তু নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের পূর্বে নবীজির দেখাশোনা করার দায়িত্ব আবু লাহাবের বদলে আবু তালিবের ওপর অর্পণ করেছিলেন। যদিও আবু তালিব আর্থিকভাবে আবু লাহাবের তুলনায় দুর্বল ছিলেন।
পারিবারিক শত্রুতা ও উম্মে জামিল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল অরওয়া বিনতে হার্ব ছিলেন আবু সুফিয়ানের বোন। তার কণ্ঠস্বর ছিল খুবই রুক্ষ, যে কারণে তাকে জ্বালানি কাঠ বহনকারী বলা হতো। আবু লাহাবের মতো উম্মে জামিলও নবীজির প্রতি তীব্র শত্রুতা পোষণ করত। আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার সঙ্গে নবীজির দুই কন্যা উম্মে কুলসুম
আবু লাহাব কেন বিশেষভাবে অভিশপ্ত? তৎকালীন আরবে নবীজির অনেক শত্রু থাকলেও আবু লাহাবের নাম বিশেষভাবে কোরআনে আসার দুটি প্রধান কারণ ছিল। গোত্রীয় প্রথা ভেঙে সে নিজের ভাতিজার চরম বিরোধিতা করেছিল এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল। বাবার অবর্তমানে চাচার যে পিতার ভূমিকা পালন করার কথা, সে তার উল্টোটা করেছিল। এমনকি বনু হাশিম গোত্রকে যখন বয়কট করা হয়, তখন সে নিজের গোত্রের বিরুদ্ধে গিয়ে শত্রুদের পক্ষ নিয়েছিল।
সূরা লাহাব ও পারিবারিক বিচ্ছেদ। সূরা লাহাব নাজিল হওয়ার পর ক্ষিপ্ত হয়ে আবু লাহাব তার ছেলেদের নির্দেশ দেয় নবীজির কন্যাদের তালাক দেওয়ার জন্য। উতবা ও উতাইবা বাবার নির্দেশে নবীজির কন্যাদের তালাক দেয়। পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু আনহু রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। উতাইবার অশুভ পরিণতি। আবু লাহাবের ছেলে উতাইবা নবীজির সাথে চরম বেয়াদবি করেছিল এবং তার জামা ছিঁড়ে ফেলেছিল। তখন নবীজি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনার সৃষ্টি পশুদের মধ্য থেকে কোনো পশুকে তার ওপর লেলিয়ে দিন। পরবর্তীতে সিরিয়া যাওয়ার পথে এক রাতে একটি সিংহ এসে কাফেলা সবার মধ্য থেকে খুঁজে বের করে উতাইবার মাথা চিবিয়ে তাকে হত্যা করে।
শিয়াবে আবু তালিবে বন্দি দশা ও চুক্তিপত্র। কুরাইশরা যখন বনু হাশিমকে বয়কট করে এবং একটি চুক্তিপত্র কাবাঘরে ঝুলিয়ে দেয়, তখন দীর্ঘ ৩ বছর নবীজি ও তার স্বজনরা মানবেতার জীবনযাপন করেন। তারা গাছের পাতা ও ছাল খেয়ে বেঁচেছিলেন। আবু লাহাব এই সময়ও তার আত্মীয়দের সাহায্য করেনি, বরং মুসলমানদের কষ্ট দেখে আনন্দিত হতো। অবশেষে অলৌকিকভাবে উইপোকা সেই চুক্তিপত্র খেয়ে ফেলে আল্লাহর নাম ছাড়া এবং বয়কটের অবসান ঘটে। বদরের যুদ্ধ ও আবু লাহাবের মৃত্যু। বদর যুদ্ধে আবু লাহাব নিজে অংশগ্রহণ করেনি, বরং তার বদলি হিসেবে অন্যকে পাঠিয়েছিল। বদর যুদ্ধে মুসলিমদের বিজয়ের খবর শোনার পর সে মানসিকভাবে ভেঙে পড়ে। এর মাত্র ৭ দিন পর সে আদাসা, অর্থাৎ গুটি বসন্ত বা প্লেগ জাতীয় রোগে আক্রান্ত হয়। তার শরীর পচে দুর্গন্ধ বের হতে থাকে। ভয়ে তার নিজের ছেলেরা বা আত্মীয়রা কেউ তার কাছে আসত না। মারা যাওয়ার ৩ দিন পর তাকে গর্তে ফেলে দূর থেকে পাথর ছুঁড়ে মাটি চাপা দেওয়া হয়। আবু লাহাবের অঢেল সম্পদ, বংশমর্যাদা বা ক্ষমতা তাকে আল্লাহর আজব থেকে বাঁচাতে পারেনি। তার ও তার স্ত্রীর পরিণতি দুনিয়া ও akhirat উভয় জায়গাতেই লাঞ্ছনাদায়ক। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হল, সত্যের বিরোধিতা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এবং অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কোরআন কথা চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।